দরিদ্রতা ও ঋণ থেকে মুক্তি পাওয়ার পরীক্ষিত একটা আমল আজকে আমি আপনাদেরকে বলে দিব এই দারিদ্রতা আস্তে আস্তে মানুষকে কুফুরের দিকে নিয়ে যায় মানুষ যখন দরিদ্র হয়ে যায় তখন মানুষের মাথা নষ্ট হয়ে যায় তখন সে যা পায় তা খায় যা পায় তাই করে এই জন্য হযরত আলী রাজি আল্লাহ তাল বলতেন যদি দারিদ্রতা কোন মানুষের নাম হতো তাহলে আমি তাকে কতল করতাম এই দারিদ্রতা এই অভাব মানুষের স্বভাব নষ্ট করে দেয় এই জন্য আপনি স্বাবলম্বী হবেন আপনি অর্থ হলা হবেন এটা আপনার কল্যাণ আপনার অর্থ নাই আপনার পেটে খাবার নাই আপনার নামাজ পড়তে ভালো লাগবে না আপনার পেটে খাবার নাই জিকির করতে ভালো লাগবে না কথা ঠিক কিনা এই জন্য দারিদ্রতা থেকে মুক্তি পেতে হলে ঋণ থেকে মুক্তি পেতে হলে আপনাকে আমল করতে হবে এই আমল যত বেশি বেশি করবেন তত বেশি বেশি আল্লাহ তাআলা অর্থের মধ্যে বরকত দান করবে এক ব্যক্তি 500 দিরহাম ঋণ আছে একটা সত্য ঘটনা শুনুন এক ব্যক্তি 500 দিরহাম ঋণ আছে আগামী কাল সকাল বেলায় 500 দিরহাম দিতে হবে কিন্তু নিজের কাছে একটা টাকাও নাই স্ত্রীকে বললো বিবি সকাল বেলায় তো 500 দিরহাম ঋণ দিতে হবে কিন্তু টাকা টাকাও তো নাই কেমনে কেমনে দেব স্বামী আর স্ত্রী পরামর্শ করলো দুইজনে বললো চলো আজকে রাত্রি বেলা সারা রাত দুরুদ পাঠ করি দুরুদ পাঠ করি দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন এটা ফয়সালা করে দিবে স্ত্রীর সাথে পরামর্শ করলেন স্ত্রী বলল দুইজনে দুরুদ পাঠ করে করে ঘুমিয়ে যাব দেখবেন এটা ফয়সালা আসমান থেকে আল্লাহ করে দিবে দুরুদের বদৌলতে স্বামী আর স্ত্রী দুইজনে দুরুদ পড়ে পড়ে ঘুমিয়ে গেলেন ঘুমের ঘরে তাকে বলছে তুমি কেন চিন্তিত বলে আমি পাশের হামিয়ে নাছি সকাল বেলায় দিতে হবে এই জন্য টেনশনে আছি বলে তুমি টেনশন করবে না আগামীকাল সকাল বেলা বাদশাহ দরবারে যাবে বাদশাহ দরবারে গিয়ে বাদশাকে বলবে দাও বললাম কেন ইয়া রাসূল বাদশা প্রতিদিন রাতের বেলা 1000 বার দরুদ শরীফ পড়ে ঘুমায় কিন্তু গত রাতে 1000 বার দরুদ পড়ে নাই এই জন্য 1000 দিন হাম তার জন্য জরিমানা তুমি তাকে গিয়া বলবে সে তোমাকে দিয়ে দিবে তুমি ঋণ পরিশোধ করবে বলে তাই নাকি সকাল যখন হয়ে গেল এই দিকে

এই জন্য আল্লাহ হাবিব আমাকে স্বপ্ন দেখাইছে সকালবেলা এক আমার উম্মতের কাছে আসবে গরি তাকে পানিশমেন্ট হিসাবে 1000 দিরহাম দিয়ে দিবা ও আল্লাহর বান্দা তুমি এই সময়ে বাঁচাইছো না ও 1000 দিরহাম নিয়া না চিন্তা করেন দুরুদের হজিলত সত্য ঘটনা 1000 দিরহাম দিয়ে ওইদিকে আবার ওই লোক টাকা না পাইয়া মামলা করে দিছে বিচার তার জন্য অপেক্ষায় আছে কখন আসবে বিচার করবে তার নামে বিচার দিছো নাকি বলে হ্যাঁ বলে এই ব্যক্তিকে স্বপ্ন দেখেছি বলে বিচারক তোর কাছে যার ব্যাপারে বিচার দিয়েছে তুই তাকে পাঁচশো পরিশোধ করে দিবি ও ভাই